टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया। हो लूटा लूटा किसने उसको ऐसे लूटा।
তুমি যেদিন ভুলে গেছো, কত ব্যথা দিয়েছো, সেদিন হতে তোমার কাছে মরেছি, তবু আমি তোমায় ভালোবাসবো।
গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে।
সম্মানিত দর্শক, একই গান গাইলেন একজন ফুটপাতের প্রতিবন্ধী মেয়ে, তার কণ্ঠে গান শুনে অবাক হয়ে গেলেন অনেক মানুষ। সম্মানিত দর্শক, ফুটপাতের সেই প্রতিবন্ধী মেয়ের গান এবার রাতারাতি ভাইরাল হয়েছেন। সে একটি হিন্দি গান গেয়ে কিন্তু ভাইরাল হয়েছেন সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন অঞ্জনা পাগলি এবং কি ভাইরাল সুমাইয়ার থেকেও জনপ্রিয়তা পেয়েছে সেই প্রতিবন্ধী মেয়ের গানটি। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি সেই প্রতিবন্ধী মেয়ের গানটি এবং কি ভাইরাল সুমাইয়া এবং পাগলি অঞ্জনা যে হার মানলেন এই বিষয়ে আমরা এই ভিডিওতে দেখব। সম্মানীয় দর্শক, চলুন ভিডিওর মধ্যে বিস্তারিত দেখব। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया। हो लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया। आकर गिरा वो आसमां से, लेकर गिरा जमीन पर। आसमां से मैं देखे कर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो फिर कल आएगा। আমি চাইলাম যারে ও ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ও তোরে পাইলাম না ভবে। তুই এখন বাস কর বন্ধু অন্যের ঘরে, বেঈমান তুই এখন বাস কর অন্যের ঘরে। জীবন দিয়া তোরে আমি বেসেছিলাম ভালো, আরে জীবনে সুখ হইল না, কি করিব আরো, আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার ওই মুখ। কপালে নাই সুখ, বুঝি বিধাতার ওই মুখ। এমন পোড়া কপাল যেন কেউ না পায়, সে এখন বাস করে অন্যের ঘরে। ধন্য ধন্য বলি তারে, ও ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের ওপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বেইমান মায়া লাগাইয়া। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না তুমি মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না তুমি জাদু লাগাইয়া, সারিয়া যাইও না তুলি রে মায়া লাগাইয়া। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইব তুলি, কি ঘর বানাইব তুলি, শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। হাল্লা কইরা ঘর বানায়া কয়দিন বাচুমার, আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। ওরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে, সেই গান শুনিয়া আমার পরাণ জুড়াইছে। আরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান শুনাইছে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে লাইক দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তুমি যেদিন ভুলে গেছো, কত ব্যথা দিয়েছো, সেদিন হতে তোমার কাছে মরেছি, তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। এতদিনের ভালোবাসা কেমনে গেছো ভুলে রে, তোমার কথা মনে হলে বুকে লাগে ব্যথা রে। এতদিনের ভালোবাসা কেমনে গেছো ভুলে রে, তোমার কথা মনে হলে বুকে লাগে ব্যথা রে। যদি তুমি সুখ পাও আরো আমায় কষ্ট দাও, যদি তুমি সুখ পাও আরো আমায় কষ্ট দাও, তোমার কষ্ট বুকে নিয়ে থাকবো, তোমা তবু আমি তোমায় ভালোবাসবো ও সাথী, তবু আমি তোমায় ভালোবাসবো। সুখে দুঃখে ছিলে তুমি আমার এই বুকে রে, কেমন করে ব্যথা দিয়ে আমায় গেছো ভুলে। সুখে দুঃখে ছিলে তুমি আমার এই বুকে রে, কেমন করে ব্যথা দিয়ে আমায় গেছো ভুলে। কি করে হলে পাষাণ তোমার কি নাই মন, কি করে হলে পাষাণ তোমার কি নাই মন, আমায় ভুলে তারে নিয়ে থাক।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে ফুটপাতের একজন প্রতিবন্ধী মেয়ে সে হিন্দি একটি গান গেয়ে রাতারাতি ভাইরাল হয়েছেন সোশ্যাল মিডিয়ায়। সম্মানিত দর্শক, তার গানটি কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে তার এই ফুটপাতের যে প্রতিবন্ধী মেয়ে গানটি শুনতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা এই প্রতিবন্ধী মেয়ে সম্পর্কে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।